শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে হচ্ছে ঘুরতে চলে এসেছি নতুন একটা জায়গায়। তোমরা প্রথম থেকে যারা আমার ব্লগ দেখছো তারাই শুধু এই জায়গাটা চিনবে। হ্যাঁ, এটা হচ্ছে পুলিশ লাইন। এখানে আগে রিয়ারা এর ভেতরে প্র্যাকটিস করতো। তো বেশ কিছুদিন হলো মানে বন্ধ করে দিয়েছি আর কি যাওয়া। কেন বলো তো? ওই যে পরীক্ষার চাপ চলছিল, তাই আমি বললাম পরীক্ষা আগে হয়ে যাক, তারপরে পরীক্ষার পরে যাবে।
এই ফিল্টারটা এখন ভালো নি করে কি?
তো ভয়েসটা এখানে দেওয়া ছিল, কিন্তু ভয়েসটা কেটে গিয়েছি। তো কেন এখানে এলাম আর কি জন্য, তো চলো সেটা তোমাদেরকে বলি। তো আগের দিনের ব্লগ যারা তোমরা দেখেছো, এটা ছিল আমার বার্থডে ব্লগ। তো রিয়া বলল চলো মা কোথাও আজকে তোমাকে ঘোরাতে নিয়ে যাব। তো আমি বললাম তুই আবার আমাকে কোথায় ঘোরাতে নিয়ে যাবি? বলছে সুন্দর একটা জায়গায়। হ্যাঁ, পুলিশ লাইনের এই ভিতরে ঢুকলে এত সুন্দর মনোরম একটা মানে জায়গা, দেখলে যেন মনটা জুড়িয়ে যায়, সত্যি পার্কের মতো করে। জায়গাগুলো খুব সুন্দর, মনে হবে যেন সারাদিন এখানে বসে থাকি। তো এরকম ভেতরের পরিবেশটা আর কি এতটাই ভালো। আর এই যে মাঠটা, এই মাঠে তারা প্র্যাকটিস করত। তো ভেতরে ঢুকেই দেখছি যে আজকে ওদের মনে হয় মানে যারা ট্রেনিংয়ে এসছে তাদের মনে হয় আজকে পিকনিক হচ্ছে। তো যাই হোক, আমি অফিসের ওই রাস্তাটি দিয়ে ঢুকে গিয়েছিলাম। তারপরে দেখছি সবাই ওরা মানে খাওয়া দাওয়া সবেমাত্র শেষ হলো, কেউ খাচ্ছে, আর কড়াই টড়াই ধোয়া ধুয়ে এই সমস্ত কিছু ভেতরে এসে দেখলাম। তারপরে ওইখান থেকে চলে গেলাম একদম সোজা মাঠে। দেখছি অনেকে এসছে মাঠে প্র্যাকটিস করতে, আবার কেউ আসেনি। ততক্ষণে কিন্তু আসার টাইম হয়নি, টাইম ছিল। তো আমি ভাবলাম তাহলে যেহেতু স্যার আসেনি আর এতক্ষণ বা এখানে বসে কি করব। তারপরে তো চলে গেলাম। তো সেই কথাটা বলতে তোমাদের ভুলে গেলাম। প্রথমে যখন আমি গেটে ঢুকি তখন কিন্তু পুলিশ আমাকে আটকে দিয়েছিল। এবার পুলিশ কেন আটকালো, কিসের জন্য আটকালো, তো চলো তোমাদেরকে বলি। আগে তো আমি রোজ আসতাম, চেকপোস্টে সবাই চিনে চিনে নিয়েছিল আমাকে, পরিচিত হয়ে গেছিলাম। হুট করে যখন অনেক দিন পর আসছি তাহলে তো এটা স্বাভাবিক। পুলিশ লাইনের ভেতরে প্রবেশ করাটা এতটাই সহজ নয় যে তোমাকে সঙ্গে সঙ্গে প্রবেশ করতে দেবে। হ্যাঁ, সেরকমই। আমি যখন যাচ্ছিলাম তখন বলল কোথায় যাবে, আমি তখন বললাম যে স্যারের কাছে যাব ভেতরে। তো বললো কেন, কি জন্য? তো আমি বললাম ওরা এখানে প্র্যাকটিস করে। তো বললো যে যাই হোক, ওরা যখন চেকপোস্টে থাকে ওদের কিন্তু মানুষের মুখ চেনা হয়ে যায়। কিছু কিছু মানুষকে ওরা মানে মুখের আকৃতিটা মানে যাই হোক একটা পরিচিত কিছু একটা আছে আর কি। তো আমাদেরকে হয়তো অপরিচিত তার মনে হচ্ছিল, তাই এই কথাগুলো জিজ্ঞেস করেছিল। ভালো কথা, তখন তো চলেই গেলাম।
কিছুক্ষণ পর যখন বন্ধুরা ফিরে আসি, তারপরে কিন্তু সে আবারও আটকে দিয়েছিল। বলল কই প্র্যাকটিস তো করলে না? আমি বললাম স্যার আসেনি। তো বলল যে কবে ভর্তি হয়েছে, কোন স্কুলে পড়ে, আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, বিভিন্ন রকমের পুরো ডিটেলসটা আর কি আমার নিয়ে নিল। তো আমি প্রথমে একটু ভয় ভয় পেয়ে গেছিলাম আসলে এত কথা বলার পরে। তারপরে আবার ভাবছি আমি তো দোষের কিছু করিনি, তাই না? তো ভয় কেন পাবো?
পোস্টের ওখানকার যে পুলিশটা আছে সে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তবুও জিজ্ঞেস করছিল যে তোমরা কোথায় যাবে, তখন আমি বললাম যে আমি মাঠে যাব। তো মাঠে যাব বলে এই যে আসতে দিল। এখন ভাবছি কোন দিক থেকে বের হবো আর কোন দিক থেকে যাব, সেটাই ভয় লাগছে। আর ওই দিকটা পুরো মানে পুলিশ ভর্তি আছে। তো দেখি এই সামনের রাস্তাটা দিয়ে যাব।
এই পুলিশ লাইনের ভেতরে আগে যখন রোজ যেতাম তো একজন পুলিশের বউ বলেছিল, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম এখানে গাই গরু থেকে ছাগল থেকে শুরু করে সমস্ত কিছু আছে, কিন্তু এগুলো কাদের? তো ওরা তো একদম হেসে একাকার, বলছিল সব এগুলো সরকারের। তো আমি বললাম এই চাষবাসগুলো না হয় তোমরা খাও, কি সুন্দর দেখো লাল শাক চাষ হয়েছে, মটরশুঁটি, মটরশুঁটি শাক তো এখানে দেখতেই পাইনি জীবনে, বলতে পারবো না। এখানে কিন্তু মটরশুঁটি চাষ হয়েছে, শাক দেখতে পাইনি, মটরশুঁটি দেখি। ছোট্ট একটা জাম গাছ, কিন্তু অসংখ্য ফুল ফুটেছে জাম গাছে, মনে হয় ধরবে। তারপরে যখন বাড়ি ফিরে যাই তখন এই বন্ধুরা ছোট্ট একটা মিনি গার্ডেন দেখে আমার যেন মন মানছিল না, কিন্তু চারিদিকে পুলিশ আমার দিকে তাকিয়ে আছে, ভয় ভয় লাগছে। তাও বললাম আচ্ছা যা হয় হবে, একটা সেলফি এখানে তুলেই নি, কয়েকটা ছবি তুলে নি। তারপরে একটু ভিডিও করলাম, ছবিও তুললাম। তারপরে চলো এবার রওনা দেওয়া যাক। রওনা দেওয়ার সময় আর বন্ধুরা ছাড় পায়নি।
তো বন্ধুরা এই যে এইমাত্র বাড়িতে এলাম, আর শাড়িটা চেঞ্জ করছি, কানেরটা কিন্তু এখনও চেঞ্জ করিনি বন্ধুরা। তো চেঞ্জ করবো, শাড়িটা খুলে সঙ্গে সঙ্গে এই নাইটিটা পরে চেঞ্জ করে এখানে এসে একটু বসলাম। তো আজকে সারাদিনটা যাই হোক বাড়িতেই আছি, ছুটিতেই আছি। আর এই যে ঘুরতে গেলাম আজকে, রিয়া বলছে মা এত কিছু করলাম, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো যেতটুকু ও পেরেছে সম্ভব ওর পক্ষে, আর যতটুকু যতদূর নিয়ে যেতে পেরেছে তো ততটুকুই ঘুরলাম। এর থেকে অনেক হ্যাপি। আর এর থেকে এর থেকে জীবনে বেশি কিছু বন্ধুরা আশা করিনি। এভাবেই সারাটা জীবন যতদূর বাঁচবো ওদেরকে দুজনকে নিয়ে এভাবেই আমার জীবনটা আমি কাটাতে চাই। এর চেয়ে আর বাড়তি কিছু জীবনে বন্ধুরা আমি চাইনি, আশাও করিনি, এইভাবেই থাকতে চাই। তো চলো এখনকার মতো।
এবার বাড়িতে এসে যা ছিল মাঝামাঝি ড্রেসটা চেঞ্জ করলাম, করে চলে এলাম মাঝামাঝি। খাওয়া দাওয়া যা হয়েছিল সব কিন্তু রেখেই দিয়েছিলাম, ভাবছিলাম আগে ঘুরে আসি তারপরে এসে মাঝামাঝি করব। তো চলো এবার রাতের কাজ কমপ্লিট করি। সকাল হলে কালকে আবার রিয়ার স্কুল আছে দুই তারিখ। তো চলো।
আসলে যেখানেই যাই না কেন, যত দূরে যাই না কেন, ঘুরে এসে আমার কাজ কিন্তু আমাকে করতেই হবে। এই যে ধরে নাও, বাসন মাজা, ঝাড়ু দেওয়া, রান্না করা, ক্লিন করা, সমস্ত কিছু আমার দায়িত্বে। কে করবে বলো? মন যখন যায় বাচ্চারা তখন করে, মনে না গেলে তো করবেই না। তাও আবার বললাম যে কাউকে যদি বললাম যে কেউ বাসনটা মেজে নাও, তো যাই হোক ওরা তো সব সময় আমার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করে, তাই না? সবাই জানো। আসলে আমাদের তো দশ মিনিটের ভিডিও দেওয়া হয় তোমাদেরকে, তো সেরকম সমস্ত কিন্তু বন্ধুরা তুলে ধরা হয়নি। এই যে আমার সঙ্গে হাসি খুনসুটি ইয়ার্কি এত কিছু যে করে, সমস্ত কিন্তু ক্যামেরায় বন্দি করতে পারিনি। কেন বলো তো? যদি হ্যাঁ এরকমও দেখাতে পারতাম, যদি আমার একটা ট্রাইপড থাকতো তাহলে লাগিয়ে দিতাম, এরা ওরা এবার আমার সঙ্গে কি করছে সেটা তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিতাম। সেটা কিন্তু হয় না। আমি যখন ওদেরকে বললাম একটু কেউ মেজে দিবে থালাগুলো, আমি অন্য একটা কাজ করি, বলছে মা একদম কথা বলবে না, আরও কথা বলছো আজকে, আজকে না তোমার বার্থডে, তোমাকে কথা বলতে নেই। ব্যাস, ওই যে বললাম একটু আগে, ওরা এমনভাবে আমার সঙ্গে ব্যবহার করে, হয়তো কখনো হয়ে যায় আমার মা, নয়তো কখনো মাসি। মায়ে মাসি হয়ে আদর করে, মা হয়ে শাসন করে। এই তো এই তো বন্ধুরা, এভাবেই জীবনটা কাটিয়ে দিই। তারপরে ভাবলাম দুপুরের মাংস আছে, আজকে একটু রাতের বেলায় চালের আটা দিয়ে রুটি করব। মাংস দিয়ে কিন্তু চালের আটা রুটি আমার বেশ খেতে ভালো লাগে, কিন্তু ঝামেলা প্রচুর। আটা সিদ্ধ করো, বানাও, তারপরে খেতে পারবে। এই ঝামেলার জন্য করাই হয়নি। অল্প সময় কিন্তু রুটি বানানো হয়ই না, দীর্ঘ সময় ধরে করতে হয়। তাই ভাবি কোনো কোনো দিনও এই বিরক্ত হয়েই ভাতেই খেয়ে নিই। তো যাই হোক, আজকে যেহেতু দুজনে ওরাও বলছে, আমিও ভাবলাম ঠিক আছে মাংস তো আছে, রোজ রোজ তো আর এরকম মাংস হবে না, আজকে যেহেতু হয়েছে, আচ্ছা যেমন করেই হোক না কেন, বড় বড় করেই হোক না কেন বানিয়ে দিই। আমরা যেহেতু নিজেই খাবো, অত সুন্দর করার দরকার নেই। আসলে আমিও রুটি গোল করি সব সময়, কিন্তু কি বলতো পাতলা খুব একটা আজকে করিনি, আর অনেক বড় বড় করেছি, এটাই আর কি তফাৎ, আর কিছুই নেই। চালের আটা রুটি যদি হয় আর একটু যদি মাংসের ঝোল হয়, তাতেই কিন্তু বেশ খাওয়া যায়।
তো বন্ধুরা রুটি বানানো কমপ্লিট হয়ে গেল। আর এই যে রিয়া ওখানে বসে আছে, ওকে একটু দুধটা গরম করে দিলাম। কালকে দুধটা খাইনি, কালকে জমা ছিল দুধটা, ওরা কেউ খেতেই চায় না, দিলে বলবে খাবো না পরে, এখন তখন। আর দুপুরে তো মাংস আছে। আর এখন হচ্ছে আমি রুটি বানিয়ে নিলাম। রুটি খেলে ভালো, কিন্তু ওই যে রুটি বানানো যে ঝামেলাটা, ওই ঝামেলাটাই বিরক্ত লেগে যায়, তাই রুটি বানানোই হয়নি।
তো চলো।
রুটি বানানো কমপ্লিট। আমি আগে থালায় মাংসটা নিয়ে নিয়েছি, তখন ওরা বলছে মা সবাই একসঙ্গে খাবো। হ্যাঁ বন্ধুরা, যখন একসঙ্গে খাই না সত্যি কি যেন একটা মায়া মায়া ভাব চলে আসে। অনেক সময় দেখবে আমি খেতে বসেছি, দুজনে এসে হা করে বসে আছে। তো রাতের বেলায় চালের আটা রুটি আর মাংসর ঝোল, আর পাশে আছে শাক। আমার তো শাক খুবই প্রিয়, আমি শাক দিয়েই খাবো। আর একসঙ্গে যদি খাই তাহলে একটু না একটু ওরা খাবে, আর যদি বলি একা খেতে তাহলে হয়তো বলবে খাবো না, খিদে নেই, শুয়ে যাব। এই সমস্ত কমপ্লেন দিয়ে সবাই যেন কেটে পড়বে, এই হচ্ছে কথা। আর যদি বলি আমি খাইয়ে দিব, একসঙ্গে খাবো, তাহলে ব্যাস, এই যে কথার ছলে ছলে গল্প করতে করতে চেটে পুটে খেয়ে নেবে। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন।